গোপনে ক্ষতি করে পাশে থাকার চেয়েও প্রকাশ্য বিরোধিতা করে দূরে থাকা মানুষগুলোই উত্তম। একটা জিনিস মনে রাখবেন, ঠিক আছে? আপনাকে সফল হতে গেলে আপনার আশেপাশের মানুষগুলো থেকে আপনাকে দূরে চলে যেতে হবে। 5 বছরের জন্য নিজেকে একদম হাইড করে রাখতে হবে, ঠিক আছে? তার নিচে আপনি কিন্তু সফল হতে পারবেন না। একটা জিনিস মনে রাখবেন, ঠিক আছে? এই দুনিয়াতে আপনার কেউ ভালো চায় না। আপনার বন্ধু বলেন, আপনার আত্মীয় স্বজন বলেন, আপনার বাড়ির পাশের মানুষ বলেন, ঠিক আছে? আপনি যদি রিক্সা চালিয়েও খান না, আপনি যদি বলেন আমি পার ডে 2000 টাকা ইনকাম করেছি, যার সামনে আপনি এই কথাটা বলবেন সে কিন্তু আপনাকে দেখে জ্বলবে, ঠিক আছে? তাই একটা কথা মনে রাখবেন, সফল হতে গেলে আপনাকে কিন্তু হাইড করতে হবে নিজেকে, ঠিক আছে? নাহলে কিন্তু আপনি সফল হতে পারবেন না। তো আপনাদেরকে যে ভিডিওতে মাধ্যমে আমি দেখাতে চাইছি সৌদি আরবের মধ্যে পুকুর, ঠিক আছে? এটা আমাকে আজ অনেক ভালো লাগলো। আমি একটু মার্কেটের মধ্যে ঘুরতে এসেছিলাম, তো সৌদি আরবের পুকুর আমার এই লাইফে প্রথম দেখলাম আমি, এই কারণে আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। আমাকে প্রচণ্ড পরিমাণে ভালো লাগলো। এটা একটা পার্কের সাইড, ঠিক আছে? এরকম জায়গা সৌদি আরবে নেই বলেই চলে, ঠিক আছে? সৌদি আরবে সব আপনারা তো জানেন এখানে অনেক সৌন্দর্য একটা কান্ট্রি। তো আপনারা যে দেখতে পাচ্ছেন এটা পুরো একটা গ্রামের মতো লাগছে, ঠিক আছে? তো শহরের মধ্যে এরকম জায়গা আমি দেখলাম বলে আপনাদের সঙ্গে শেয়ার করতে চাচ্ছি, ঠিক আছে? আপনারা ভিডিওটা দেখলেন। তো এটা হচ্ছে একটা পার্ক। তো আপনাকে যেটা আমি কথা বলছিলাম, ঠিক আছে, আপনার যে বাড়ির আশেপাশের মধ্যে, ঠিক আছে, ওদের সঙ্গে আপনার যোগাযোগ বন্ধ করে দিতে হবে, ঠিক আছে? বিদেশে যে আপনি আসবেন, ঠিক আছে, বিদেশে আসার পর আপনাকে নিজেকে হাইড করে রাখতে হবে, ঠিক আছে? কারোর সঙ্গে যোগাযোগ রাখা যাবে না। যদি যোগাযোগ রাখেন আপনি সফল হতে পারবেন না, ঠিক আছে?